হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আরও একটি ব্লগ শুরু করে দিলাম। তো নতুন বন্ধুরা তোমরা অনেকে এসছো, অনেকের কাছে আমার যাওয়া হয়নি, ধৈর্য ধরে থেকো, আমি অবশ্যই যাব। আর ধৈর্য না থাকলে চলে যেতে পারো, কোনো ব্যাপার না আমার। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমরা দেখবে কম আর শুনবে কিন্তু বেশি। আমি রিকোয়েস্ট করে বলছি, আমি স্কিপ করার কথা কখনোই বলি না। শুধু গতকালকের মানে এই এক দেড় বছরের অভিজ্ঞতাতে আমি গতকালের ভিডিওতেই বলেছিলাম স্কিপটা না করতে, ওই চড়ক ঠাকুরটা ঘোরানোটা দেখার জন্য আর কি। তো আজকে আমি রিকোয়েস্ট করছি জোরহাত করে, কেউ স্কিপ করো না, আমাকে কিছু লিখে দিতে হবে না, কিচ্ছু তোমরা বলো না, কিচ্ছু তোমাদের দেখতে হবে না, শুধু কান দিয়ে শোনো, আমাকে কিচ্ছু বলতে হবে না, জোরহাত করে বলছি তোমাদেরকে। তো বন্ধুরা তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে মানে বুঝেই গেছো আমি কিসের কথা বলবো। তো টাইটেল থাম্বনেলে দেখেইছ আমি বলেছি যে আমার একটা বৌমা আছে, ছেলে আছে, তাদের কথা কেন লুকিয়েছি। তো হ্যাঁ, আমার একটা বৌমা ছেলে আছে, তোমরা তো সবটাই জানো, আমি তো কিছুই জানি না। আমার ছেলে আছে গর্বে ধরলাম, অথচ আমি জানি না। আর ছেলে বৌমা আছে সেটাও জানি না। তো তোমরা সবটাই জানো, তোমরা খুব ভালো ভালো বলেই জানো আমার ব্যাপারে সব কিছু। তো তোমরা বলবে দিদিভাই কেন বলছো এই কথাটা? শোনো বন্ধুরা, তোমাদেরকে এখন যদি এই কথাটা বলি তোমরা অনেকেই বলবে এগুলো বলে কোনো লাভ নেই। হ্যাঁ, লাভ তোমাদের কিছুই নেই। বলো তো কি লাভের লাভটা কিন্তু আমার আছে। বলো তো কেন আছে? আমি না এগুলোকে ঝেঁটে বিদেয় দিতে পারছি, অনেক মনের শান্তি পাচ্ছি, তার জন্যই আমি বলছি লাভ আমাদের আছে, আমার আছে, তোমাদের লাভ নাই থাকতে পারে। তো কারো যদি খারাপ লাগে আমার কথাগুলো, আমার কিছু করার নেই। তোমরা জানো আমি সত্যি কথা সবসময় বলি, তো সত্যিটা আমি তুলে ধরবো, বলবো। এবার মূল কথায় চলে আসি। অনু লাইফস্টাইল বলে একটা চ্যানেল আছে, সেই অনু জবের থেকে অনুকে দেখছি ও অসুস্থ হয়েছিল হঠাৎ করে, তারপরে ও মানে যাই হোক অপারেশন হয়েছে, ও কিন্তু কমিউনিটিতে পোস্ট দিয়েছে। আমি অনবরত ওর খোঁজ খবর নিয়েছি কমেন্টের মাধ্যমে, কেমন আছো, কী খবর, ভিডিও দাও ছোট্ট করে আমাদেরকে বলে দাও, খুব খারাপ লাগছে, হেন তেন যা হয়, খুব ভালোবাসি তো। এবার তারপর থেকে কন্টিনিউ কিন্তু ও আমার ভিডিও দেখে, আমি ওর ভিডিও দেখি। তো ভিডিও সম্বন্ধে কোনো কথা নেই এখানে বন্ধুরা, কে ফুল ওয়াচ করলো না করলো সেটা আমার দেখার কোনো দরকার নেই, যার যেটা ইচ্ছা সেটাই করবে। তো সেই সম্বন্ধে আমি কোনো কথাই বলছি না তোমাদেরকে, যার জন্যই বললাম একটু শুনে নাও। এবার সেই অনু লাইফস্টাইল থেকে অনু কি করেছে জানো? গতকাল যে আমি ভিডিওটা দিয়েছি, এই মেলা ফেলা হাবিজাবি ছিল না ভিডিওটা, তোমরা দেখেছো? তো সেই ভিডিওতে এসে আমাকে কমেন্ট করে গেছে, দিদিভাই তুমি ভাগ্য করে তোমার মতো ভাগ্য করে একজন বৌমা আর কি শাশুড়ি পেয়েছে, হ্যাঁ তোমার বৌমা খুব ভালো, তোমার মতো শাশুড়ি পেয়েছে। তো আমি সেখানে ওকে রিপ্লাই দিয়ে এসেছি যে বোন তুমি এখানে বৌমা কোথায় পেলে? তোমরা বলো আমি এটা খারাপ কথা কিছু বলেছি কি ওকে? যাও কমেন্টগুলো গিয়ে দেখে এসো তোমরা যদি আমার কথা বিশ্বাস করতে না পারো। তখন ও এসে আমাকে রিপ্লাই দিল যে এর জন্যই আপনাকে কমেন্ট করতে ইচ্ছা করে না, আপনি শুধু খুদ ধরেন। আচ্ছা, তার পরিপ্রেক্ষিতে আমি আবার ওকে বলে এসেছি এখানে খুদের কি হলো, তুমি বললে আমাকে যে তোমার বৌমা ভাগ্য করে তোমার মতো শাশুড়ি পেয়েছে, তাই আমি বললাম আমার বৌমাটাকে কোথায় পেলে, এখানে খুদের কি হলো, এটা বললাম। নেক্সট বার ও এসে আবার আমাকে রিপ্লাই দিয়ে গেল এখানে কোথাও পাইনি, আপনি সবসময় একা হাতে কাজ করেন তো বৌমা কোনো কাজ করে না, সেই জায়গার থেকে কথাটা বললাম। তো আমি আবার রিপ্লাই করেছি সেই কথাটাই তো তোমার কাছে অনেকবার করে আমি জিজ্ঞেস করছি, তুমি আমাকে খারাপ ভাবছো, আমি কি খারাপ কথা তোমাকে বললাম? তো আমার বৌমা কোথায় আমার তো জানা নেই, তুমি একটু দেখিয়ে দিলে আমার ভালো হতো। আর তুমি জানো আমার কিন্তু একটি মাত্র কন্যা সন্তান, তার বিয়ে দিয়ে দিয়েছি, বর্তমানে আমি একাই আছি। তখন ও আমাকে বলল ও আমি বুঝতে পারিনি তোমার নাতি থাকে তো, তাই ভেবেছিলাম ছেলের ঘরের। তার পরিপ্রেক্ষিতে আমি আবার রিপ্লাই দিয়ে এসেছি যে যাকগে কোনো ব্যাপার না, আর তুমি যে এতদিন আমার ভিডিওগুলো কীরকম করে দেখেছো আমি এটার পরিচয় পেয়ে গেলাম। তাহলে বলো বন্ধুরা এখানে এটা কোন কথা ও বললো আমার ছেলে বৌমা আছে? আচ্ছা, তারপর গিয়ে আমি বলে আসলাম ওকে, আবার বললাম যাকগে কোনো ব্যাপার না। তখন ও আবার আমাকে কি বলেছে জানো? তখন ও আবার আমাকে বলে গেছে যে আমি আবার আপনাকে কখন বললাম আপনার ভিডিও আমি ফুল ওয়াচ করি? আমার তো যখন যতটুকু ভালো লাগে ততটুকু আমি দেখি, আর বাকিটুকু তো আমি স্কিপ করে দেই। তোমরা ভাবতে পারছো কোন জায়গা থেকে সততার সঙ্গে আমাকে কথাটা বললো? তা আমার রাগ হতো না, স্কিপ করে ওটাতেই আমার রাগ হয়েছে। হ্যাঁ, তোমরা বলবে স্কিপ করতেই পারে, করতেই পারে, সবাই স্কিপ করো তোমরা, আমি জানি, আমি এটা ভালো করে জানি, আমি এর আগের দিনও বলেছি আমার সরলতার ফয়দা তোমরা সবাই উঠাচ্ছ। তো তোমরা চিন্তা করো, স্কিপ করলে তো তোমরা সকলেই বলো গো স্কিপ করে দেখা ভালো না, প্রত্যেকটা চ্যানেলের ক্ষতি, যে করে তারও ক্ষতি আর যারটা করে তারও ক্ষতি। সো সেই জায়গার থেকে আমি কথাটা বললাম। তুমি যে সততার সঙ্গে অনু বলে দিলে যে যখন বোর লাগে স্কিপ করে দেখি, কেন গো লোকের ক্ষতি কেন করছো তুমি? আর নিজের বেলায় কি কি বলো তুমি? ওই তোমার ভিডিও কি কখনো বোর লাগে না? এই তো এর আগের ব্লগটা আমি দেখে এলাম, সারাক্ষণ গ্যাসের টেবিলের সামনে দাঁড়িয়ে গ্যাস মুছলে আর ডাল ভাত বেগুন ভাজা কি কি বানালে আর কৌটো বাটি ধুলে মুছলে পরিষ্কার করলে, সারাক্ষণ ওই রান্নাঘরটার মধ্যেই থাকলে। 11 মিনিটের ভিডিও ওইটুকু জায়গাতেই, কেন বোর লাগেনি আমার?
প্রত্যেকটা বন্ধুর বোর লাগেনি? বন্ধুগুলো কি বলেছে তোমাকে ভালোবেসে দেখে গেছে? অন্যেরটা জানি না, আমি নিজেরটা বলবো। আমি সম্পূর্ণ একদম লিখে দিয়ে আসছি তোমাকে, তুমি অস্বীকার যেতে পারবে? এখন বন্ধুরা আমাকে বলবে বলে লাভ নেই। না গো, বলে আমার লাভ আছে। কে বলেছে লাভ নেই? তোমাদের লাভ নেই, তোমাদের নাই থাকতে পারে, আমার লাভ আছে। বলো তো কেন? আমি ঝেঁটে বিদায় করছি এগুলোকে। তো প্রত্যেক বন্ধুদেরকে বলবো, তোমরা কিন্তু খারাপ পেও না, তোমাদের উদ্দেশ্য করে বলছি না। এখানে অনেক আমার কাছের লোক আছে, অনেক ভালো বন্ধু আছে, তো তাদেরকে কখনোই বলছি না, তারা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, একদম খারাপ সেন্সে নিও না তারা। তো বলো ও স্কিপ করে দেখে, আরে তুমি যে ওরকম স্কিপ করে দেখো তোমারটা বোর লাগে না? এবার আমি সত্যি কথাটা আমিও বলে দিচ্ছি, জানো তোমার ভিডিও দেখতে আমার খুব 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 বোর লাগে। বলো তো কেন? তোমার এই যে কচি খুকির মতো ব্যঙ্গ করে কথা বলো না, ওগুলো। তোমার যেমন একটা ম্যাঙ্গো সোনা আছে, তো সেই বাচ্চার ব্যাপারে বলছি না, বাচ্চা ভগবানের রূপ, বাচ্চা সবার কাছে প্রিয়। তো তুমি ওই যে ম্যাঙ্গো সোনাটা কেন বললাম, ওই যে তোমার তো একটা ম্যাঙ্গো সোনা আছে, সেই ম্যাঙ্গো সোনার মতো তুমি ব্যঙ্গ করে কথা বলো। ম্যাঙ্গো সোনা যেমন ব্যঙ্গ করে কথা বলে, তুমিও তেমনি ব্যঙ্গ করেই কথা বলো। হ্যাঁ, আর বন্ধুরা স্কিপ করবেন না কেউ, একটুখানি বললাম বন্ধুরা, তুমি বলো না এরকম করে, একদম বোর লাগে, কিন্তু তাও দেখে আসি। বলো তো কেন? যার যেটা ইচ্ছা, যার ভয়েস যেরকম, যে যেরকম সেরকম করেই করবে। কিন্তু তুমি যে সম্পূর্ণ ন্যাকামি করো না, এটা স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট। তা সত্ত্বেও যেহেতু ভালোবাসি, ভালোবেসে দেখে আসি। তুমি কি করে বললে আমাকে যখন বোর লাগে তখন তুমি স্কিপ করে দেখো? তার মানে তুমি প্রত্যেকটা বন্ধুর তুমি স্কিপ করে দেখো। আর তুমি আমাকে বলেছো এর জন্য কমেন্ট করতে ইচ্ছা করে না, খুদ ধরেন আপনি। তো বন্ধুরা, বাইরে রাস্তা দিয়ে টোটো যাচ্ছে, কিছু করার নেই, টোটো ওটো যাচ্ছে, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও, শুনে নিও। তো প্রত্যেক বন্ধুদেরকে আবারও বলছি, বন্ধুরা প্লিজ তোমরা কথাগুলো শুনো, আমাকে কিচ্ছু লিখে দিতে হবে না তোমাদের, একদম জোর হাত করে বলছি। শুধু কথাগুলো কীরকম লাগলো তোমরা কিন্তু সত্যিটা আমাকে বলবে, ভালো লাগলেও বলবে হ্যাঁ ভালো। আমি সতী সাবিত্রী নই গো, আমার মধ্যেও খারাপ আছে অনেক কিছু, যদি খারাপ লেগে থাকে সেটাও বলবে, অবশ্যই আমি মাথা পেতে মেনে নেব। তো চিন্তা করতে পারছো এরকম করে তাহলে কত জনের চ্যানেলও নষ্ট করছে। তাই তো বলি, এত আমার চ্যানেলে আরামসে 20-22 জন সলিড বন্ধু আছে, তারা 100% ফুল ওয়াচ করে, একদম আমি গ্যারান্টি দিয়ে বলবো। কিন্তু সেই জায়গাতেও আমার ওয়াচ টাইম নাই। এই যে এদের মতো মানুষগুলো ঢুকে বসে আছে, যে চ্যানেলটার যে 12টা বাজাচ্ছে এরা, এই, তোমাকে কে অধিকার দিয়েছে গো লোকের চ্যানেলের বারো বাজানোর? হ্যাঁ, তুমি লোকের কি চ্যানেলের ক্ষতি করতে এসছো এখানে? তোমরা বন্ধুরা অনেকেই বলবে সে তো দেখবে না, সে আজকের ভিডিও নিশ্চয়ই দেখবে, আমি 100% শিওর ও আজকে দেখবে, কিন্তু কমেন্ট আমাকে করবে না। ও দেখবে কেন? ও জানে একটু খুঁত পেলে আমি সেটা নিয়ে ভিডিও করি, যার জন্য ও বলেছিল কালকে আমাকে যে এর জন্য আপনাকে কমেন্ট করতে ভালো লাগে না, আপনি খুঁত ধরেন। তো কি ভেবেছো, টাইটেল থাম্বনেল দেখে ও আজকে আমার ভিডিও দেখবে না? ও 100% আমার ভিডিও দেখবে। আমি চাই ও দেখুক, ও দেখবে একদম শিওর। ওর জন্যই আমার আজকে ভিডিওটা করা। তো বন্ধুরা তোমরা বলো, ও এতদিন থেকে কি ভিডিও আমার দেখেছে? তোমরা কি কেউ আইডিয়া করতে পেরেছো? আমার ছেলে আছে, বৌমা আছে বলে ও বলে দিল। তা আজকে যদি প্রতিবাদ না করি, তোমাদের দাদাভাই তো সবসময় ঘরে থাকে না, তোমার দাদাভাইয়ের অনুপস্থিতিতে আসতেই পারে, আমার কাকা জ্যাঠা নানা দেওর ভাসুর হেন তেন আসতেই পারে। কি ঠিক আছে ও যে আমাকে বলে দিবে না আজ দাদাভাইকে দেখে নিলাম? বলো, কোনো গ্যারান্টি আছে এটার? ও তো না দেখে এরকম একটা কমেন্ট করে চলে যাবে, তখন তো তোমরাও বলবে যে কিরে আমরা তো দাদাভাইকে দেখলাম না, তাহলে ও কোথার থেকে দেখলো? বলতেই পারো তোমরা কমেন্টটা যদি কেউ ফলো করো। তো বন্ধুরা, আমি যদি একটা কথাও মিথ্যা বলে থাকি, তোমরা গিয়ে আমার কমেন্টগুলো দেখে এসো। আমি মিথ্যা বলি না গো কখনো, আমি যেটা সত্যি সেটাই বলি। আমি কখনো মিথ্যার আশ্রয় নিই না। তোমরা আমাকে কি ভাবো আমি জানি না। ও আমাকে বলেছে আপনি যদি এরকম করেন আমার কিছু করার নেই। আরে তোমার কি করার আছে? তোমারও কিছু করার নেই। এটা কারো বাপের সম্পত্তি নয়, ওয়াইটি কারো বাপের সম্পত্তি নাই যে কারো কিছু করার আছে, কারো কিছু করার নেই। তো এখানে যখন এসছো তখন ভালোবেসে থাকো, ভালোবেসে সবাইকে দেখো। তোমাকে কে বলেছে 10 জনের পরিবারে ডু মারতে? তুমি আবার গ্যারান্টির সহিত বলছো যখন বোর লাগে আমি স্কিপ করে দেখি। তো সব বন্ধুদেরকে বলবো, আশা করি তোমরা বুঝে গেছো। আমার মনে হয় না অনু লাইফস্টাইলের যারা যারা বন্ধু আছো তারা অনুর কাছে ঠিকঠাক দেখবে বলে। তো তোমরা অনেকেই বলবে কেন ওর ক্ষতি করলে? কেন কেন করবো না? ও তো আমার ক্ষতিটা করে যাচ্ছে অনবরতভাবে। তো আজকে ধরা পড়ে গেছে। তো অনেক দিনের ব্লগে কিন্তু আমি একদিন বলেছিলাম আমি একটা একটা করে চোর ধরবো। আমাকে অনেকেই বলেছিলে তুমি চোর ধরো আমরা দেখব। তো আজকে একটা চোর ধরলাম, আরও দুটো চোর আমার হাতে জমা আছে, তো সেই চোরদের কথাও আমি বলবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।